পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম। প্রণাম জানাই জগজ্জননী বড়মার চরণে, পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে প্রণাম, আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। উপস্থিত প্রতি প্রত্যেককেই আমার যথাযোগ্য স্থানে প্রণাম ও জয়গুরু। প্রার্থনা করি পরম দয়াল পরম পিতার কাছে তার করুণা আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। এতক্ষণ স্থানীয় দাদার মুখে শুনছিলাম এখানে কি কষ্টের মধ্যে দিয়ে উৎসব করতে হয়। সত্যিই তাই। আমি বর্ধমান থেকে এখানে আসতেই সময় লাগলো 8 ঘন্টা। বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল 9টায়, ঢুকলাম রাত্রি 9টায়। সরু রাস্তা, গাড়ি ঢোকে না, বাড়ি ঘরের অসুবিধা দেখি বোঝা যায় অর্থনৈতিকভাবে এখনও কত আমাদের অন্যান্য দেশের, আমাদের সমাজের অনেক উচ্চ স্থানীয় শহর এলাকার থেকে কত নিম্নবর্তী একটা প্রত্যন্ত গ্রাম। তবু আপনারা উৎসব করছেন। পূজ্যপাদ শ্রী শ্রী দাদা যে আশীর্বাদ আপনাদের করেছিলেন সেটাকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু তিনি যে আশীর্বাদটা করেছিলেন, এই যে সৎসঙ্গ থেকে উৎসব করতে হবে, কেন করতে হবে, উৎসবটার মাহাত্ম্যটা কি? এই যে কালকে সন্ধ্যের পর থেকে আজকে সন্ধ্যেতে এটা শেষ হয়ে যাবে, কিন্তু এর পেছনেও অনেকগুলো দিন আছে। এইটার জন্য প্রস্তুতি নিতে হয়েছে, অর্ঘ্য সংগ্রহ করতে হয়েছে, আনন্দবাজারের ব্যবস্থা করতে হয়েছে, লাইটিং কে করবে, সাউন্ড কে করবে, ক্যামেরা কে করবে, মানুষজনকে আমন্ত্রণ করা, সব কিছু একটা বিশাল একটা কর্মযজ্ঞ। আবার এই দুটো দিনেরও প্রচুর পরিশ্রম মানুষের, এই যে মানুষগুলোকে খাওয়া দাওয়া রাখা, এই সব কিছুর পেছনে একটা খরচ আছে। এগুলো করে লাভটা কি, হয়টা কি? আমাদের কিছুদিন আগে একটা ধর্মসভা ছিল বসিরহাটে, সেখানে গিয়ে একজন আমাকে প্রশ্ন করছে, এগুলো না করে তো গাছ লাগালে হয়, তাতে প্রকৃতির অনেক তো উন্নতি হতো। এত পয়সা, এত লাখ লাখ টাকা খরচ করে এগুলো তো করার কোনো মানে হয় না, এতে তো গরিব মানুষকে দুটো দিলে তো তারা চাল ডাল কিনে খেতে পেত, এগুলো করে কি লাভ? বললাম হ্যাঁ, গাছ লাগালে সত্যি ভালো হতো, কিন্তু একটা সময় তো গাছ লাগায়নি, প্রকৃতি এমনি থেকেই দিয়েছিল, সেই গাছগুলো গেল কোথায়? সেই গাছগুলো গেল কোথায়? ভগবান যে বীজ রোপণ করেছিলেন এই সৃষ্টির সময়, সেই গাছ থেকে, বীজ থেকে তো কোটি কোটি গাছ হয়েছিল, সেই গাছগুলো আজ গেল কোথায়? আমি গাছ লাগাবো আর একজন কাটবে। আমাদের প্রবৃত্তিগুলোকে চরিতার্থ করবার জন্যে যে জিনিসটা অপ্রয়োজনীয় আমরা কাঠ ব্যবহার করে এই গাছগুলো কেটে নষ্ট করব, প্রকৃতিকে ধ্বংস করব। তাহলে গাছ লাগানো যেমন প্রয়োজন আছে, গাছটা জল দেওয়ার জন্য, তাকে বড় করে তোলার জন্য মানুষের প্রয়োজন আছে, নেই?
সেই জন্য ঠাকুর রামকৃষ্ণদেব বললেন যে চারা গাছে বেড়া দাও, তা নাহলে মুড়িয়ে খাবে। চারা গাছে গাছ লাগালেই হবে না, সেই গাছটাতে কিন্তু বেড়া দিতে হবে। আবার বেড়া দিলেই হবে না, তাতে নিয়ম করে জল দিতে হবে, সার দিতে হবে, খাদ্য দিতে হবে। আর সব থেকে যেটা বড় দিতে হবে, তাকে ঘরের মধ্যে পুড়ে রাখলে হবে না, এমন একটা স্থানে রাখতে হবে যেন ওই সূর্যের সাথে তার আকর্ষণ থাকে। যদি সূর্যকে সে যদি না দেখতে পায় ওই চারা গাছটা, সে কিন্তু স্বাভাবিকভাবে বেড়ে উঠবে না। আর ঘরের মধ্যে রাখলো, যেখান থেকে ওই সূর্যের আলো আসছে তার অভিমুখ কিন্তু সেই দিকে যাবে। ঠাকুর বললেন ওই সূর্যমুখী যে গাছটা জানবে ওটা হচ্ছে দীক্ষা। সূর্য হলেন গুরুদেব, তাকে ওই সুকেন্দ্রিক করে তাকে লক্ষ্য করে যে এগিয়ে যায় সে হচ্ছে জানবে দীক্ষিত জীবন পালন করছে। তার ওই চারা গাছটায় সঠিক বেড়াটা পড়েছে, তাকে নিয়ে আর ভাবনা নেই। কেন এই গুরু ধরতে হবে? কেন গুরু ধরতে হবে? এইখানে আমি শুনলাম প্রচুর দীক্ষিত আছে, কিন্তু যজন যাজন ইষ্টভৃতির সাথে যুক্ত নয়। অর্থাৎ দীক্ষা মানুষ নিয়েছে, কিন্তু দীক্ষার অনুচলনে চলেন না। এখানকার ভাইয়েরা 68 থেকে কলকাতা থেকে আমি শুনছিলাম, এখানকার দাদা মায়েরাও চেষ্টা করছেন ডিপি ওয়ার্কের মধ্য দিয়ে তাদেরকে আবার ঠাকুরমুখী করে তোলা, ইষ্টভীতি পরায়ণ করে ঠাকুরমুখী করে তোলা। যে এই টাকাটা কেন দিতে হয়? আমাকে একজন প্রশ্ন করলেন কিছুদিন আগেই, আমাদের হাওড়াতে একটা ধর্মসভা ছিল, আমি ট্রেনের ক্যামেরাতে যখন বসেছিলাম, পরিচয় হলো, তোমাদের এই তো তোমাদের তুমি তো অনুকূল ঠাকুরের শিষ্য, এইভাবেই একদম কটাক্ষের একদম সবার সামনে তোমাদের টাকা দিতে হয় না? বললাম হ্যাঁ টাকা দিতে হয়, কিন্তু ওটাকে টাকা দেওয়া না, ওটাকে আমরা ইষ্টভৃতিযোগ্য বলি। তো হ্যাঁ ওই হলো, তো এই টাকা দিতে হয় তো এটা ব্যবসায়িক পদ্ধতির মতন। বললাম হ্যাঁ এটা অনেকটা ব্যবসায়িক পদ্ধতির মতন, কিন্তু এটা কীরকম ব্যবসা আপনি বুঝবেন না, এটা খুব বড় ব্যবসায়ী হতে হয়, তা নাহলে বোঝা যায় না। তিনি তখন আরও হাসলেন, হ্যাঁ সে তো বোঝাই যায় ঠাকুর অনুকূলচন্দ্র কত বড় ব্যবসায়ী ছিলেন, তিনি কবে চলে গেছেন, কিন্তু এই ব্যবসা ধরে ধরে বেশ বৃদ্ধি পাচ্ছে। বললাম না আপনি এখনো বোঝেননি, আপনাকে বোঝাচ্ছি। শ্রী শ্রী বরদা ছিলেন আমাদের সৎসঙ্গের প্রথম আচার্যদেব, শ্রী শ্রী ঠাকুরের বড় খোকা, বড় ছেলে। তো বৈদ্যনাথ ধাম আছেন আমাদের দেওঘর সৎসঙ্গ আশ্রমের কাছে, ওখানে এক বড় ব্যবসায়ী, মারোয়াড়ি ব্যবসায়ী বৈদ্যনাথ ধাম গিয়েছে। ওখানকার স্থানীয় মানুষরা বলছেন এখানে একটা আশ্রম আছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের, আপনি যেতে পারেন, ঘুরে আসতে পারেন। সেখান থেকে তিনি আশ্রম এসেছেন আমাদের।
এখন আমরা যে আচার্যদেবকে প্রণাম করি লাইন দিতে হয় না, এখন সিকিউরিটি আমরাও অনেক নিয়ন্ত্রিত, মানুষ সংখ্যা অনেক বেড়ে গেছে, তাই লাইন দিতে হয় না। শ্রী শ্রী বরদা, আমি শুনেছি গুরুজনদের কাছ থেকে যারা বড়, একটা এত বিশাল লাইন পড়তো, একদম ওই বরদা বাড়ি থেকে ঠাকুর বাংলা গেট চলে আসতো, 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপর ঠাকুর প্রণাম করতে হতো। তো ওই ব্যবসায়ী যিনি বৈদ্যনাথ ধাম এসেছিলেন, তিনি ওখানে এসেছেন আশ্রমে, আমাদের আশ্রমে। তারপরে বলছে এই লাইনটা কিসের? চো এখানে ওই আমাদের গুরুদেব আছেন, ঠাকুরের ছেলে বড় খোকা, আমাদের আচার্যদেব, ওনাকে প্রণাম করার লাইন। উনি তখন অবাক হয়ে গেলেন যে একটা মানুষকে প্রণাম করবার জন্য এত বড় লাইন, এতদিন তো জানতাম যে দেবতাদের প্রণাম করবার জন্য মন্দিরে লাইন দিতে হয়, একজন মানুষকে প্রণাম করবার জন্য এত বড় লাইন। তিনি অদীক্ষিত, তিনি কখনো ঠাকুর অনুকূলচন্দ্রের নামটিও শুনেননি, ওখানে এসেছেন সেই সূত্রে আমাদের আশ্রম এসেছে, লাইনে দাঁড়িয়ে পড়লেন। দাঁড়ানোর পর ওই ঘন্টা দুয়েক পর শ্রী শ্রী বরদার সামনে যখন যাচ্ছে, প্রায় লাইনটা কাছাকাছি, ওই রোদ্রে দাঁড়িয়ে ওই ঠাকুর বাংলা গেট থেকে ওই গুটি গুটি পায়ে যখন বরদার সামনে দিয়ে যাচ্ছে, দেখছে সবাই মানুষ টাকা দিচ্ছে একটা বাক্সের মধ্যে এবং তাকে প্রণাম করে চলে আসছে। সে তখন আরও অবাক, এতক্ষণ লাইনে দাঁড়িয়ে টাকা দিতে হচ্ছে ওনাকে, আবার দিয়ে প্রণাম করছে, প্রণামী দিচ্ছেন শ্রী শ্রী বরদার প্রণামীর বাক্সে। ঠিক আছে দিই, তিনিও প্রণামীটা দিয়ে প্রণাম করে পাশে দাঁড়িয়েছেন, যেরকম আমরা স্বাভাবিকভাবে করে থাকি। তার মাথায় চলছে ব্যবসা বলতে আমি যা বুঝি, টাকা দিলে কিছু পাওয়া যায়, তো এখানে মানুষ এত কষ্ট করে যখন টাকা দিচ্ছে কিন্তু কিছু পাচ্ছে না, তার মানে এই লোকটা দেবতা, তার মানে এই লোকটা দেবতা। মানুষ কোনো কিছু পায় না, তবু এত কষ্ট করে লাইনের পর লাইন দাঁড়িয়ে থাকে। ফিলান্থ্রপিসে আমাদের যে সৎসঙ্গে যে ফিলান্থ্রপিস আছে, ঘন্টার পর ঘন্টা লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য মানুষ দাঁড়িয়ে থাকে, আর ব্যাংকে আমরা টাকা দেওয়া নেওয়া কারবারের জন্য লাইন দিয়ে বিরক্ত লাগে, আর এখানে ঘন্টার পর ঘন্টা আমাদের ফিলান্থ্রপিসে লাইন দিয়ে আমাদের বিরক্ত হয় না, দেওয়ার পর তৃপ্তিবোধ হয়, আমার অর্ঘ্যটা ঠাকুর গ্রহণ করলেন। কারণ আমরা জানি যে সৎসঙ্গ হচ্ছে একমাত্র জায়গা যেখানে টাকা দিলে, অর্থ দিলে এটা কখনো অনর্থ হয় না সমাজের জন্যে, এটা কখনো রাষ্ট্রের জন্য, এটা কোনো দেশের জন্যে। এই যে দেওয়ার প্রবৃত্তি আমার যোগ্যতা বাড়ায়। কেমন করে যোগ্যতা বাড়ায়, কিভাবে যোগ্যতা বাড়ায়? ওই ব্যক্তি তখন বলছেন, আমরা ঠিক এই জন্যই আমি ওই ব্যক্তিকে বললাম আমরা অর্ঘ্যটা দিই। আপনি ব্যবসা বলছেন, কিন্তু এই ব্যবসা থেকে আমাদের কি পাওয়া সেটা আপনি জানেন না।
তবু আপনি এটাকে ব্যবসা বলছেন। আমরা যেটাই লক্ষ লক্ষ সৎসঙ্গী করি, আপনার তো ছেলে আছে নিশ্চয়ই, বলছে হ্যাঁ আছে। কাল থেকে সকালে উঠে আপনার ছেলেকে আপনার নামে করতে বলেন না, অসুবিধা কি আছে? আমরা যেটা ঠাকুরের নামে করি, আপনার ছেলেকে বলবেন কাল থেকে সকালে উঠে আপনার জন্য একটা করে রাখতে। আপনার কি মা বাবা বেঁচে আছে? বললো মা আছে। আপনি এক কাজ করবেন, আমাদের ঠাকুর বলেছেন যে করে করিয়ে যা শেখাবি সেইটিই হবে মোক্ষম ছেলের হিসেবে চল আমি প্রস্তাবি। আপনি বরং আপনার মায়ের জন্য করবেন, তাহলে আপনার দিকে আপনার ছেলেও করতে পারে, করতে তো সমস্যা নেই। আমরা যারা সৎসঙ্গী আছি ঠাকুরের জন্য তো করিও, আমরা অনেক সৎসঙ্গী আছি, আমরা পিতৃভীতি মাতৃভীতিও করি। একই জিনিস যেটা আমরা ঠাকুরের জন্য যেভাবে অর্ঘ্য রাখি, আমরা মা বাবার জন্যেও রাখি। এইটার সাথে আমাদের এই বিশ্ব জগতের কি সম্পর্ক? আমাদের এই যে আমরা এক, এই যে জ্যোতির্ময়দা আছে, এই যে শ্রদ্ধেয় দাদারা রয়েছেন, আমরা কিন্তু প্রত্যেকটা শরীর কিন্তু আলাদা, কিন্তু এই যে সাত্বত আত্মা ওই ঠাকুরের সঙ্গে যুক্ত করে পরমাত্মার সঙ্গে মিলনের কারণে আমরা সবাই কিন্তু এই আত্মাগুলো ওই পরমাত্মাকে লক্ষ্য করে চলি বলে সকলে আত্মীয় হয়ে গিয়েছি। আমরা আত্মীয় বলি না, আত্মীয় কখনো রক্তের সম্পর্ক হয় না। যখন দুটো আত্মা যখন ওই এক লক্ষ্যে পরমাত্মার দিকে এগিয়ে যায়, মোক্ষের দিকে এগিয়ে যায়, ধর্মের দিকে এগিয়ে যায়, সাত্বত ওই চিরন্তন দয়ালধামের দিকে এগিয়ে যায়, তখন তাদের মধ্যে আত্মীয়তা গড়ে ওঠে। আমরা কিন্তু প্রত্যেককেই ওই আত্মীয়তা, ওই আত্মীয় যেখানে আমার চাওয়া পাওয়াটাই কিন্তু এনাদের চাওয়া পাওয়া, ওনাদের চাওয়া পাওয়াটাই কিন্তু আমার চাওয়া পাওয়া। ভগবান বুদ্ধের এক ভক্ত ছিলেন, ভগবান বুদ্ধের এক ভক্ত ছিলেন অনাথপিণ্ড। তো একদিন ভগবান বুদ্ধ তাদেরকে বললেন তার ভক্তদের মধ্যে, এই রাজ্যে সব থেকে বড় ভক্তের কাছ থেকে আমি আজকে দান গ্রহণ করব। রাজ্যে হইচই পড়ে গেল যে স্বয়ং ভগবান দান গ্রহণ করবেন বলেছেন। তারা সবাই প্রস্তুতি নিতে লাগলেন, ভগবান নিজে থেকে আমাদের কাছ থেকে কিছু নিতে চেয়েছেন। যত ধনী ধনী ব্যক্তি আছে দুয়ারের সামনে দাঁড়িয়ে পড়ে গেল ধন সম্পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে, প্রচুর সম্পদ নিয়ে, অন্ন নিয়ে, বস্ত্র নিয়ে। আর ওই তার ভক্তরা যাচ্ছে, তাদের মধ্যে অনাথপিণ্ড হচ্ছে গিয়ে সম্মুখে রয়েছেন। ওই অর্ঘ্যগুলো, ওই সম্পদগুলো, ওই অন্নগুলো নিয়ে যাচ্ছেন ভগবানের কাছে, যে যা দিচ্ছে ভগবান গ্রহণ করছেন না। এইভাবে সকাল থেকে দুপুর হয়ে গেল। রাজা স্বর্ণ থালায় করে সোনা মাণিক্য নিয়ে এলেন, যদি ভগবানের কাজে লাগে তার ধর্ম প্রচারে, তাও গ্রহণ করলেন না। এর থেকেও কি বড়দান কিছু থাকতে পারে? রাজা তার মুকুটটা দিয়ে দিচ্ছেন, তবু তিনি তা গ্রহণ করছেন না, যে এটাও কিন্তু শ্রেষ্ঠ দান নয়। এখানকার যিনি শ্রেষ্ঠ দাতা যিনি হবেন তার কাছ থেকেই ভগবান বুদ্ধ কিন্তু সেই দানটা গ্রহণ করবেন। কিন্তু কেউ কি নেই এমন ভক্ত যে ভগবানকে সন্তুষ্ট করতে পারে, তিনি যেটা চাইছেন তাকে সেটা দিতে পারে? সন্ধে গড়িয়ে আসছে, এমন সময় এক বৃদ্ধা মা ভিখারিণী, তার সারাদিন ভিক্ষাও কিছু হয়নি। কেন হয়নি? কারণ ওই রাজ্য সারাদিন চিন্তিত যে ভগবানের ওই সঠিক দানটা আমরা কেউ দিতে পারিনি, তিনি যেটা চাইছেন আমরা দিতে পারিনি, আমরা কি এতটাই অযোগ্য? তখন ওই বৃদ্ধা মা বলছেন, যিনি ভিক্ষা করে দুমুঠো খান, তার ভক্তদের, ভগবান বুদ্ধের ভক্তদের, আমি একটা দিতে চাই ভগবানকে কিছু, আপনারা কি গ্রহণ করবেন? আপনি দেবেন? ময়লা পোশাক, একটা সাদা পোশাক পরে আছে, যার শরীর ছোপ পড়ে গেছে, বৃদ্ধ বয়সের, হাঁটতে পারে না, দাঁত পড়ে গেছে, একটা ময়লা কাপড়, যে সাদা কাপড় কালো হয়ে গেছে, সে কি দিতে পারে? তার হাতেও তো কিছুই নেই, সে তো ভিখারিনী। তখন বললেন চলেন না। সে গেল একটা বিরাট একটা অসত্য বৃক্ষের কাছে, যে অসত্য বৃক্ষ তার বয়সের ভারে নিজেকে বিশাল করে বিস্তার করেছে তার কাণ্ডটাকে, সেই রকম একটা জায়গায় গিয়ে তার আঁচলটা খুলে ওই ভগবান বুদ্ধের ভক্তের হাতে দিয়ে তিনি ঘুরপাক দিতে লাগলেন। এমনভাবে ওই অসত্য বৃক্ষের চারিপাশে ঘুরপাক দিতে লাগলেন, যেহেতু বৃক্ষ অনেক মোটা ছিল, উল্টো দিকে যখন এলেন তখন তার শাড়িটা খুলে গেল, আর ওই শাড়িটা ওই গাছের উল্টো দিকে ভগবানের ভক্তের হাতে। বললেন আমার সম্বল বলতে তো ছিল শুধু এই শাড়িটুকুই সম্পদ বলে, আর কিছু নেই। ভগবান যখন চেয়েছেন আমার এইটা আপনি নিয়ে যান, সেইটা নিয়ে গিয়ে ভগবান বুদ্ধকে দেওয়া হলো। ভগবান চোখের জল ফেলে সেটা গ্রহণ করলেন। যে ভগবান রাজার ধনসম্পদটাকে শ্রেষ্ঠ ভিক্ষা মনে করেননি, শ্রেষ্ঠ দান মনে করেননি, যে ভগবান ধনী সম্পদকেও শ্রেষ্ঠ মনে করেননি, তিনি একজন ভিখারিনীর একটি মাত্র সম্বল, তার ওই ছেঁড়া ময়লা কাপড়টুকুই তিনি শ্রেষ্ঠ দান মনে করলেন। কেন মনে করলেন? কেন গ্রহণ করলেন? কারণ ওটাই ছিল তার সর্বস্ব। ঠাকুরকে আমরা যা দিই তা কখনো পরিমাপ করা যায় না। আমি যদি কোটি টাকার মালিক হই, 1 লক্ষ টাকা আমার কাছে কিছু না। তাই এইটা নিয়ে অহংকার করার কিছু নেই। আমি যে ইষ্টভৃতিটা দিই তিনি দয়া করে গ্রহণ করে, এটাই তো আমাদের অহংকার, এটাই তো আমাদের গর্বের, যে তিনি জগতের মালিক হয়েও আমার কাছ থেকে কিছু গ্রহণ করছেন, এর সাথে আমার তার ভালোবাসা বাড়ে। ঠাকুরকে একদিন বললেন যে, এক ভক্ত বললেন যে ইষ্টভৃতি কি না করলেই না ঠাকুর?
আপনাকে ভালোবাসলেই তো হয়, আপনার কথা মেনে চললেই তো হয়। তাহলে আমার কথা মেনেই যদি চলবে, আমিই তো ইষ্টভীতিটা করতে বলছি। রাস্তার কুকুরকে যদি একদিন একটা বিস্কুট দাও, দুদিন যদি দাও, তিন দিন যদি দাও, চার দিনের দিন যখন ওই রাস্তা দিয়ে হেঁটে যাবে, ওই কুকুরটা তোমার দিকে চেয়ে থাকবে, তুমিও তার প্রতি মায়ায় পড়ে যাবে, তুমিও তাকে না দিয়ে থাকতে পারবে না। তাহলে ভাবতে পারছো, তুমি যদি আমাকে যদি দাও, আমার প্রতি তোমার কতটা টান গজাতে পারে। এই টান যদি না গজাও, তাহলে আমার কথা তোমরা মানবে কেন? মা মা করলে হয় না, মাকে কিছু দিতে হয়। মারা তার সন্তানকে ভালোবাসে, ছোট থেকে খাইয়েছে পড়িয়েছে বলে তার প্রতি অত টান। আমি বেশিক্ষণ কথা বলবো না, অনেক দাদারা রয়েছেন, সময়ও কম। ছোট্ট একটা ঘটনা বলি। মাসখানেক আগে একটা ভিডিও আমি দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে। এক বৃদ্ধাশ্রমে এক সাংবাদিককে সেই মা বলছেন যে আমার ছেলে কলেজের প্রফেসর, আমি বৃদ্ধাশ্রমে থাকি, আমার স্বামীও বৃদ্ধাশ্রমে থাকতেন, তিনি মারা গেছেন। ছেলে তার ছেলেকে বৌমাকে নিয়ে থাকে, সে কলেজের প্রফেসর, ওই মাও চাকরি করতেন। তিনি তার জীবনের কথা বলছেন, কত কষ্ট করে ছেলেকে বড় করেছি, আমরা দুজনেই চাকরি করেছি কষ্ট করে, দুজনেই সরকারি চাকরি করতেন, চাকরি করেছি কষ্ট করে, ছেলেকে বড় করেছি কষ্ট করে, তবুও ছেলে আজকে শেষ বয়সে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে, আমার স্বামীকেও রেখে দিয়েছিলেন। এটাই শুধু কষ্টের, তা নাহলে এখানে বেশ আনন্দেই আছি। আমি তখন ওই ভিডিওটা দেখলাম এবং সেখানে কমেন্টে গিয়ে দেখলাম যে সকলে কমেন্ট করছে, মন্তব্য করছে, এইরকম ছেলে সমাজের দরকার নেই। যে ছেলে লাখ লাখ টাকা ইনকাম করে তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে, দেখতে জানে না, সেই ছেলে সমাজের কখনো ভালো ছেলে হতে পারে না। খুব স্বাভাবিক কথা। কিন্তু আমি ভাবলাম সেই কথাটি মাটি বললেন, আমি আর আমার স্বামী দুজনেই কাজ করতাম, দুজনেই সকালে বেরিয়ে সারাদিন খাটাখাটনি করে আমাদের অভাবী সংসার, চাকরি করে কাজ করে ছেলেকে বড় স্কুলে পড়িয়েছি, বড় ভালো পড়াশুনো করিয়েছি, ভালো বই কিনে দিয়েছি, ভালো জামা কিনে দিয়েছি, ভালো জুতো কিনে দিয়েছি, সে শিক্ষিত হয়েছে, সে আজকে ভালো চাকরিও করে, লক্ষ টাকা ইনকামও করে, কিন্তু বাবা মাকে দেখে না। এটা কি সত্যি সেই ছেলে কোনো ভুল করেছে? আপনাদের কি মনে হয়? এই যে সকল, এটা স্বাভাবিকভাবে সবাই মনে করবেন যে সত্যি তো ছেলে ভুল করছে, কিন্তু আমি ভেবে দেখলাম ওই ঠাকুরের মাপকাঠিতে ঠাকুর বলছেন যে আদকথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটিই হবে মোক্ষম ছেলের হিসেবে চল নয় প্রস্তাবি। ওই ছেলেটা যখন বাচ্চা ছিল, যখন তার মায়ের সঙ্গে সময় কাটানো দরকার ছিল, তার মায়ের ভালোবাসা পাওয়া দরকার ছিল, বাবার শ্রদ্ধা পাওয়া দরকার ছিল, তখন সে চাকর বাকর দ্বারা মানুষ হয়েছে। তারা দুজনেই কাজে বেরিয়ে যেতেন সকালে, যখন ছেলে ঘুমাতেন, আর যখন ফিরতেন তখনও ছেলে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে গিয়েছেন। ওই ছেলে ছোটবেলাতে শিখিয়েছে যে নিজের প্রিয়জনদেরকে চাকর বাকর দিয়েও সেবা করানো যায়। তো ও আজকে যখন বড় হয়েছে তখন তার বৃদ্ধ মাতাকেও সে তার দায়িত্ব পালন করছে, শুধু চাকর বাকর দিয়ে বা বাইরের লোকে দিয়ে সেবা করানো, সেটা বৃদ্ধাশ্রমী হোক বা যাই হোক, সে যেটা পেয়েছে সেটাই তার বাবা মাকে ফিরিয়ে দিচ্ছে। আমাদের শাস্ত্রের একটা কথা আছে সন্তানদের উদ্দেশ্যে, মহর্ষি বেদব্যাসের, তিনি বলছেন যে তোমরা স্মরণ করো শিশু অবস্থায় তোমার পিতামাতা তোমাকে কিভাবে পালন করেছে, সেইভাবেই তোমরা যেন তোমার বৃদ্ধ পিতামাতাকে শিশু মনে করো। তো ওই বৃদ্ধ পিতামাতা ছেলেটা যখন বাচ্চা ছিল তখন সেবা করেছে চাকর বাকর দিয়ে, নিজেরা চাকর হয়ে বাইরের মানুষের, তারাও তাই করছে। তাই আমাদের সবার প্রথম বুঝতে হবে যে শিক্ষাটা আর লেখাপড়াটা এক জিনিস না। বড় বড় ডিগ্রি ধারণ করে লেখাপড়া শেখা যায়, বড় হওয়া যায়, কিন্তু প্রকৃত শিক্ষিত হতে গেলে কেমন করে বাবাকে শ্রদ্ধা করতে হয়, কেমন করে মাকে ভক্তি করতে হয়, কেমন করে গুরুজনকে ভালোবাসতে হয়, শ্রদ্ধা করতে হয়, তাদের কথা নির্দেশ মাথায় নিয়ে চলতে হয়, সেইগুলো শেখানোর জন্যে প্রয়োজন কিন্তু পরম গুরু, যিনি সংসারটা করেছেন সেই পরম শিক্ষক শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আসুন আমরা যারা তাকে ধরেছি আমরা চেষ্টা করি তাকে আরও ভালো করে নিয়ে চলবার, এবং যারা ধরেও তাকে মানতে পারছেন না তাদের কাছে গিয়ে তার প্রতিনিধি হয়ে, তার সন্তান হয়ে, আমি যদি আমার বাবাকে ভালোবাসি, আমার মাকে ভালোবাসি, তাহলে কি করব? আমার ভাই যদি জলে ডুবে যায়, আমার ভাই যদি অযোগ্য হয়, আমি তাকে যোগ্য করে নেব। ঠিক একইভাবে ঠাকুরকে যদি ভালোবেসে সত্যি যদি আমি ভালো থাকি, সন্তান হয়ে, তার সন্তান হয়ে, তার আরেকটা সন্তান যদি কষ্টে থাকে, খারাপ থাকে, আমি কখনোই তাকে ছেড়ে আসবো না। আমরা যেন ডিপি ওয়ার্কের মধ্য দিয়ে তাদেরকে কাছে ডেকে নিই, তাদেরকে ভালোবেসে আপন করে নিয়ে ওই ঠাকুরের সঙ্গে সুকেন্দ্রিক করে আমরা আরও বড় হয়ে উঠি। সকলে ভালো থাকবেন। জয় গুরু।